বন্ধুরা, এখন শীতকাল, আর শীতকাল মানে রুক্ষ শুষ্ক নির্জীব গ্লোহীন ত্বকের সমস্যা আমাদের প্রায় প্রত্যেকেরই হয়ে চলেছে। বাজার চলতি যে সমস্ত ক্রিম বা লোশন আমরা ব্যবহার করছি সেই সমস্ত জিনিস কিন্তু আমাদের ত্বকের সঠিক যত্নটা নিতে পারছে না। তাই দিন দিন কেমন ত্বকটা অনুজ্জ্বল হয়ে পড়ছে, কুঁচকে যাচ্ছে, ডাল হয়ে পড়ছে। তাই শীতকালে কিন্তু ত্বকের যত্নটা সঠিকভাবে নেওয়া বিশেষ প্রয়োজন। আজ আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী প্রাকৃতিক উপাদানে তৈরি এমন দুটি স্টেপ বাড়িতে বসে করে দেখাবো, যে দুটি স্টেপ ভিডিওটি দেখার পর সঠিক পদ্ধতিতে করতে পারলে দেখবেন শীতকালেও বাড়িতে বসেই উজ্জ্বল চকচকে নরম একটা ত্বক পেতে কোনো রকম অসুবিধা হবে না। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করেও জানাতে পারেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসিয়ালটা করার আগে মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ কাঁচা দুধ। এবার কাঁচা দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলাপ জল। ভালো করে মিশিয়ে নিয়ে রেডি হয়ে গেল আমাদের ক্লিনজার। এবার এক টুকরো তুলো নিয়ে খুব ভালো করে ক্লিনজারটার মধ্যে ডিপ করে নিয়ে মুখটাকে খুব ভালো করে কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে। কাঁচা দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে ত্বককে হোয়াইটনিং ব্রাইটনিং করে তুলতে সাহায্য করবে। আর গোলাপ জল ত্বকের মধ্যে ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করবে। এটাকে ভালো করে ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার একটা মাসাজ ক্রিম অ্যাপ্লাই করতে হবে। চলুন মাসাজ ক্রিমটা একটু বানিয়ে দেখাই। মাসাজ ক্রিমটা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কাঁচা দুধ। এক চামচ কাঁচা দুধের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ নারকোল তেল। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। সবশেষে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে একটা ক্রিমি টেক্সচারে প্রথমে ক্রিমটাকে বানিয়ে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে প্রথমে এইভাবে মাসাজ ক্রিমটাকে রেডি করে নিতে হবে।
এখন মাসাজ ক্রিমটাকে একদম রেডি করে নিয়েছি। চলুন এটাকে একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি। হাতের মধ্যে মাসাজ ক্রিমটাকে নিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট কিন্তু মুখের মধ্যে মাসাজ করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা ত্বকের মধ্যে খুব ভালো মতন বসে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কিন্তু মাসাজ দিয়ে নিতে হবে। মাসাজ ক্রিমটা দিয়ে মাসাজ করার সময় একটু আপওয়ার্ড স্ট্রোকে এইভাবে ত্বকের মধ্যে একটু মাসাজ করে নেবেন। মাসাজ ক্রিমটা দিয়ে মাসাজটা করে নেওয়ার পর এবার একটা ফেস প্যাক লাগাতে হবে। চলুন ফেস প্যাকটা প্রথমে বানিয়ে দেখাই।
ফেস প্যাকটা বানানোর জন্য আবার এখানে নিয়ে নিয়েছি ধোয়া পরিষ্কার একটা বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কাঁচা দুধ।
কাঁচা দুধের মধ্যে রয়েছে lactic acid, vitamin C, antioxidant, যা ত্বকের গভীর পর্যন্ত পৌঁছে গিয়ে ত্বককে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি জুগিয়ে ত্বককে উজ্জ্বল ফর্সা চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। এর সঙ্গে অ্যাড করছি এক চামচ পরিমাণ চাল গুঁড়ো। চাল গুঁড়ো ত্বকের ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া ভাব দূর করে, ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা দূর করে, ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে টাইটনিং, ব্রাইটনিং করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ মধু। মধু ত্বকে ব্লিচ করে ত্বকের ওপরের লেয়ারে জমে থাকা কালো দাগ ছোপ দূর করে, ত্বকের ময়লা পরিষ্কার করে ত্বককে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি জুগিয়ে ত্বকের ময়েশ্চার ভাব প্রদান করতে সাহায্য করবে। অ্যাড করছি হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বকের ফ্ল্যাকিনেস, রুক্ষতা, শুষ্কতা দূর করে ত্বকের ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে উজ্জ্বল চকচকে সতেজ করে তুলতে সাহায্য করবে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে ফেস প্যাকটাকে প্রথমে রেডি করে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে ফেস গ্লোয়িং ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি।
এখন ফেস প্যাকটাকেও বানিয়ে রেডি করে নিয়েছি। চলুন এবার মাসাজ করে রাখা ফেসের মধ্যে এই ফেস প্যাকটাকে খুব ভালো করে একটা মোটা লেয়ারে লাগিয়ে নিতে হবে।
এইভাবে ফেস প্যাকটাকে মোটা লেয়ারে মুখ এবং গলার মধ্যে লাগিয়ে নিয়েছি। চাইলে এটা আপনারা ঘাড়ে অথবা হাতেও লাগিয়ে নিতে পারেন। এবার এই ফেস প্যাককে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত মুখে এইভাবে রেখে দিতে হবে। এখন কুড়ি মিনিট পর চলে এসেছি আবার আপনাদের সামনে। এবার ফিঙ্গার টিপসের সাহায্যে ফেস প্যাকটাকে একটু ফেসের মধ্যে হালকা হাতে এইভাবে একটু রাব করে নিতে হবে। তাতে করে আমাদের ত্বকে থাকা যে কোনো ধরনের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা দূর হয়ে, মৃত কোষ দূর হয়ে ত্বক একদম উজ্জ্বল চকচকে গ্লোয়িং হয়ে উঠবে। এইভাবে মাসাজ করে নেওয়ার পর আমি আপনাদেরকে একটু ইনস্ট্যান্টলি রেজাল্টটা দেখাচ্ছি। দেখুন, খুব ভালো করে লক্ষ্য করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন ত্বকের মধ্যে কতখানি গ্লোয়িং ভাব এবং ব্রাইটনিং ভাব ফিরে এসেছে। এবার মুখটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আসছি। এখন মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর রেজাল্টটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই ধোয়া মুখের মধ্যে অল্প একটু টোনারকে খুব ভালো করে একটু মুখের মধ্যে স্প্রে করে নিতে হবে। আর টোনার বাড়িতে না থাকলে গোলাপ জল অল্প করে একটু মুখের মধ্যে মাসাজ করে নেবেন।
আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। একবার বাড়িতে অবশ্যই এই ফেসিয়ালটা ট্রাই করে দেখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।